তোকে সরেস জায়গা দেবো, খামার দিয়ে দেবো। আমরা খামার করবো নি, আমরা ভাগের ডবায় খামার করবো। হ্যাঁ, তুই আমার জায়গায় সবই বন্টন আমার তো হয়নি, তোর খামারটাই আমরা সরবো।
10টা নাম করেছে, তুই 10টা নাম করেছিস, তাই জানিস নামের মর্ম।
হ্যাঁ, তোর মুখে দিয়েছিল এসে, তুই হাঁ করে পেতেছিলি, তোর মুখে দিয়ে দিয়েছিল।
নিমাই Kanji লজ্জা তোর তুই আবার তার
না না, তুই হাঁ করেছিলি, তোর মুখে দিয়ে দিয়েছিল।
লোকে নিয়ে লিখ গরু
তুই তেজ ফলাবি লাই শালা, এক্ষুনি চেরাটি ভাগ করলে তুই চলে যাবি কোথাকে?
আর চারাটি চারাটি নিমাই Kanji করে রেখেছে, নিমাই Kanji লিখে রেখেছে।
না করবো নি, তুই দাঁড়া না, সব ভাগ নেবো, তোকে দুবো, তোকেও দুবো, তোকেও দুবো, তোকে সরেস জায়গায় দেবো, তোকে সরেস জায়গায় দেবো।
তুই 10টা নাম করে আর সে তুই যখন ঢুকছু রাবণ একবারে রাবণ রাবণ দেশের লোক বলছে কি রাবণ এনেছে,
হ্যাঁ, রাবণ আসুক যাই হোক, আমি তো ঘর তো করছি, তোর মতো ন্যাংটা লাজ করিনি, পার্টি করে আর চলে যাইনি শ্বশুর বাপের ঘরে যে 2 বছর থাকিনি পার্টি ঘর করে।
হ্যাঁ কি রাবণ এসেছে দেখে আবার ওই রকম। হ্যাঁ তুই পালাইলু পালাইলু যে মেয়ে ভাষণ দিন করতে গেছে চলে লজ্জা থাকে না?
হুম, বেশ কর, আমি আমার স্বামীর কাছকে এসছি।
তুই ওইগুলো উটকা করে করে ওই সব চোখ করে চোখ রাখ, ওই উটকাইনি, উটকালে অনেক কিছু বেরিয়ে যায়, উটকালে অনেক কিছু বেরিয়ে যায়।
হ্যাঁ, আমি আমার স্বামীর কাছকে এসছি। হ্যাঁ, তুই কি করেছিস? তোর ভাতার কেন দূর করে দিয়েছিল? 2 বছর কেন দিয়েছিলি? ঝেঁটা কাটি কুচি খাটি নিয়ে যে 2 বছর ছিলি কেন?
হ্যাঁ তুই মেজো ননদটাকে জোর করে তোকে ছড়ি দিয়ে তার সম্পত্তিটাকে তুই লিখে নিলি।
তোর লজ্জা পাইনি? এত তোকে ভালোবাসতো।
হ্যাঁ তাকে তুই খাওয়াইছু, এবার একটা এইটুকু কালো ব্যাগ এনেছে, তোকে চাল দেবো, ধান সিদ্ধ করে রেখাতে, তোর ধানটা কি আসবে?
হ্যাঁ, লিখালি। হ্যাঁ, না, তুই করিনিস কেন? তুই করতে পারিনি?
হুম, যথেষ্ট করেছি ননদিকে, যথেষ্ট করেছি তোকে ছিলি, যথেষ্ট ননদি তোর
তুই অত ভালো মধুমুখী বৌদি ছিলি। হ্যাঁ, তোর বৌদি তাহলে তুই তোকে দেয় না কেন? তো করেছু, তুই ভালোবাসতে
এখন বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো।
যথেষ্ট ওই যে করলা।
জানিনি, তোর ভালোবাসার খাদ ছিল, তোর ভালো।